বিপদ এড়াতে জানুন, আধার নিয়ে নয়া নিয়ম লাগু, গোটা ভারতে জারি বিজ্ঞপ্তি। আপনার কাছেও কি আধার কার্ড আছে? তাহলে এই খবরটি রইল শুধুমাত্র আপনার জন্য। বর্তমান সময়ে ভারতে এমন মানুষকে হয়তো খুঁজে পাওয়া মুশকিল যার কাছে আধার কার্ড নেই। এহেন অবস্থায় আপনার কাছেও যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এই প্রতিবেদনটি পড়ে নিন ঝটপট, কারণ আধার কার্ডের মতো একটি জরুরি নথি নিয়ে প্রকাশ্যে বড় আপডেট এসেছে। একটি জরুরি নিয়ম লাগু হয়েছে যেটি সম্পর্কে আপনারও জেনে রাখা দরকার। আসলে আধার কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে সরকার। এই গাইডলাইনটি বায়োমেট্রিক সম্পর্কে। কারো যদি আঙুল না থাকে বা চোখ না থাকে তাহলেও সেই ব্যক্তি আধার কার্ড তৈরি করতে পারবে। যদি কোনো ব্যক্তির আঙুল না থাকে তবে তার আইরিস স্ক্যান করা যেতে পারে এবং আধারে নথিভুক্ত করা যেতে পারে। ইলেকট্রনিক্স ও IT প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর এই বিষয়ে বড় বিবৃতি দিয়েছেন। প্রসঙ্গত, কেরালার জোসেসিমল পি জোসে নামে এক মহিলা আধার কার্ডের নাম নথিভুক্ত করতে পারেননি। এর কারণ ছিল ওই মহিলার হাতে আঙুল ছিল না। বলা হয়েছে মহিলাকে আধার কার্ডে নথিভুক্ত করার জন্য আইরিস স্ক্যান করা হয়েছে। এর অর্থ হলো যদি কারো আঙুল না থাকে তবে তার আইরিস স্ক্যান করা যেতে পারে। চন্দ্রশেখর বলেন, জোশের মতো ব্যক্তি বা যাদের আঙুলের ছাপ ঝাপসা হয়ে গেছে তাদের বিকল্প হিসেবে বায়োমেট্রিক নেওয়ার নির্দেশ দিয়ে সমস্ত আধার পরিষেবা কেন্দ্রগুলিতে একটি পরামর্শ পাঠানো হয়েছে। মন্ত্রীর বিবৃতি অনুসারে যে ব্যক্তি আধার কার্ডের জন্য যোগ্য এবং আঙুলের ছাপ দিতে অক্ষম তিনি কেবল আইরিস স্ক্যান ব্যবহার করে মনোনয়ন দিতে পারবেন। একইভাবে যদি কোনো যোগ্য ব্যক্তি যার আইরিস স্ক্যান করা যাচ্ছে না তবে তিনি কেবল তার আঙুলের ছাপ ব্যবহার করে নাম নথিভুক্ত করতে পারেন। অন্যদিকে কারোর যদি আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান কোনোটাই করা গেল না, সেক্ষেত্রেও উক্ত ব্যক্তি আধার কার্ডের জন্য নিজেকে নথিভুক্ত করতে পারেন। বিবৃতিতে বলা হয়, যে ব্যক্তি আঙুল ও আইরিশ বায়োমেট্রিক সরবরাহ করতে অক্ষম তার নাম, লিঙ্গ, ঠিকানা এবং জন্ম তারিখ উপলব্ধ বায়োমেট্রিকের সঙ্গে মিলিয়ে দেওয়া যাবে। মন্ত্রীর বিবৃতি অনুসারে যদি কোনো যোগ্য ব্যক্তি বায়োমেট্রিক সরবরাহ করতে অক্ষম হন এবং তালিকাভুক্তির প্রক্রিয়ার মধ্য দিয়ে যান এবং সমস্ত নথি সরবরাহ করেন তবে তার আধার নম্বর জারি করা যেতে পারে। ইউআইডিএআই জোসেকে আধার নম্বর কেন দেওয়া হয়নি তার কারণগুলি পরীক্ষা করে দেখেছে। তদন্তে জানা গেছে যে আধার তালিকাভুক্তি অপারেটর তালিকাভুক্তি প্রক্রিয়া অনুসরণ করেনি। ইউআইডিএআই প্রতিদিন প্রায় 1000 জনকে তালিকাভুক্তির আওতায় তালিকাভুক্ত করছে। এখনও পর্যন্ত ইউআইডিএআই প্রায় 29 লক্ষ মানুষকে আধার নম্বর দিয়েছে, যাদের আঙুলের চাল এবং আইরিশ বায়োমেট্রিক পাওয়া যায়নি।